হ্যালো বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেল let's টিচে। আজকে আমরা যে গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো তৃতীয় শ্রেণীদের বিষয় পরিবেশ তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন। তো তোমরা সকলেই জানো যে তোমাদের ইতিমধ্যেই রুটিন দিয়ে দিচ্ছে পরীক্ষা দু হাজার পঁচিশের যে ফাইনাল ইয়ারের এক্সাম। তো এখন তোমাদের একটাই কাজ যে বেশি বেশি করে পরিবেশ বিষয়টিকে পড়া এবং তার সাথে এই যে প্রশ্নগুলো, এই প্রশ্নগুলো কিন্তু তোমাদের বেশি বেশি করে প্র্যাকটিস করতে হবে। আজকে আমরা বেশ কিছু হান্ড্রেড পার্সেন্ট কমনযোগ্য প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব, যেগুলি তোমরা কিন্তু পড়লে তোমাদের অনেক কিছু উপকার হবে। তো তাহলে শুরু করা যাক আজকের আমাদের মূল বিষয়টিকে নিয়ে। অবশ্যই তার আগে একটা কথা জানিয়ে রাখি, যদি তোমাদের ভিডিওটি ভালো লাগে বা ভিডিও থেকে তোমরা কিছুমাত্র উপকৃত হও, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ভিডিওটিকে লাইক করো। তুমি যেমন দেখছো তোমার বন্ধুদের মাঝেও ভিডিওটিকে শেয়ার করে দাও। তাহলে শুরু করা যাক আজকের আমাদের মূল বিষয়টিকে। প্রথমেই দেখো যে তোমাদের যে পরীক্ষাটি হচ্ছে, এই পরীক্ষাটি তো তোমাদের এই জায়গাটিতে নাম লিখতে হবে, এখানটায় বিদ্যালয়ের নাম দিতে হবে এবং তোমাদের যে নির্দিষ্ট রোল নম্বর সেই রোল নম্বরটা দিতে হবে। একের দাগের প্রশ্নটি দেখো, বলা হচ্ছে যে সঠিক উত্তরটি নিচে দাগ দাও। বলছে বিদ্যুতের কাজ করা উচিত কিসের ওপর দাঁড়িয়ে, কাঠের ওপর, মেঝের ওপর নাকি জলের ওপর? আমরা জানি যে বিদ্যুতের কাজ করার সময় সবসময় কাঠের ওপর, কাঠের কোনো টুলের ওপর দাঁড়িয়ে কাজ করতে হয়, কারণ বিদ্যুৎ হচ্ছে একটা পরিবাহী, সে সব সময় বিদ্যুৎটা কি হয় মাটির সাথে মিশতে যায়। তাই আমরা যদি বিদ্যুৎ আর মাটির মাঝে যদি কাঠকে ব্যবহার করি তাহলে কিন্তু আমরা শক খাবো না। তাই আমাদের অবশ্যই বিদ্যুতের কাজ করার সময় কাঠের উপর দাঁড়িয়ে করতে হবে। তারপর বলছে দেখো, শরীর সুস্থ রাখতে নিয়ম করে প্রতিদিন আমাদের কি খেতে হবে, লজেন্স, চিপস নাকি জল? আমাদের শরীর সুস্থ রাখতে গেলে প্রতিদিন নিয়মিত করে তিন থেকে চার লিটার জল খাওয়া উচিত। তাহলে সঠিক উত্তর হলো জল। ওষুধ পাওয়া যায় আম, কাঁঠাল নাকি তুলসী গাছ থেকে? দেখো আম গাছ থেকে তো আমরা আম পাই, একটা ফল, কাঁঠালও একটা ফল, কিন্তু এই যে তুলসী, এই তুলসী গাছ থেকে আমরা কি পাই? তুলসী গাছ থেকে বিভিন্ন ঔষধি পেয়ে থাকি, যেমন আমরা সর্দি কাশি বা বিভিন্ন প্রকার শরীর খারাপের সময় আমরা কিন্তু তুলসী পাতা খেয়ে থাকি মধুর সাথে, ঠিক আছে। আচ্ছা, পরের প্রশ্ন দেখো, বলছে কলেরা হলো জল, বায়ু নাকি মাটি বাহিত রোগ? কলেরা, কলেরা কিসের মাধ্যমে হয়? কলেরা জলবাহিত রোগ, ঠিক আছে। জলের যখন বিভিন্ন সমস্যা হয়, বিশেষ করে বর্ষাকালে বা বন্যার সময়, সেই জল যদি আমরা ব্যবহার করি বা খাই, আমাদের কিন্তু কলেরা হবে। তাহলে কলেরা হলো একটি জলবাহিত রোগ।
পরের প্রশ্ন বলছে রংধনুতে রং থাকে, রংধনু বা রামধনু যাই বলো না কেন, যেটা আমরা আকাশে দেখি, তাতে রং কতগুলি থাকে? তো আমরা জানি রংধনু বা রামধনুতে আমরা দেখেছি এখানে বে, নি, আ, স, ও, ক, লা, এটা আমরা জানি। তাহলে বে মানে হচ্ছে বেগুনি, নি মানে নীল, আ মানে আকাশি, দন্তেস্ব মানে সবুজ, ক মানে হলুদ, আর ক মানে কমলা এবং লা মানে লাল। তাহলে এই যে দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত, তাহলে আমরা কতগুলো রং পেলাম? সাতটি রং। তাহলে সঠিক উত্তরটি কি হবে? সাত। ঠিক আছে। একটি বাগিচা সম্পদ হলো আলু, চা, মূলো। বাগিচা, বাগিচা মানে কি? বাগান। যে বাগান করে আমরা যে চাষ করি সেটা হলো বাগিচা সম্পদ। তাহলে একটি বাগিচা সম্পদ কি? একটি বাগিচা সম্পদ হলো চা। এবারে দুইয়ের দাগের প্রশ্নগুলো দেখো, বলছে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। প্রথম প্রশ্ন আছে দিগন্ত রেখা কাকে বলে? দিগন্ত রেখা হলো সেই রেখা যেখানে মাটি ও আকাশ দুটি মিলিত হতে আমরা দেখি। অনেক সময় আমরা দেখবে মাঠের কাছে দাঁড়ালে বা সমুদ্রের ধারে দাঁড়ালে দেখতে পাবে যে আকাশটা দূরে যেন মাটির সাথে বা সমুদ্রের সাথে মিশে গেছে, অথচ এটা কিন্তু কোনোদিনই মেশে না। আমরা দূর থেকে দেখি, অর্থাৎ আমাদের চোখের দৃষ্টি যতটা ততটাই আমরা দেখতে পাই। তাই ওই স্থানটিকে যেখানে মিশছে মাটি ও আকাশ, সেই জায়গাটিকে বলা হয় দিগন্ত রেখা। পরের প্রশ্ন দেখো বলছে কত দিনে এক পক্ষ হয়? আমরা জানি একটি মাস, এক মাস সমান কতদিন? এক মাস সমান তিরিশ দিন। এবারে ওই এক মাসে দুটি পক্ষ দেখতে পাই, অর্থাৎ তাহলে এক পক্ষ হলো পনেরো দিন করে, ঠিক আছে, পনেরো পনেরো অর্থাৎ তিরিশ, তাহলে পনেরো পনেরো হলো এক পক্ষ, তাহলে পনেরো দিনে এক পক্ষ। বাড়ি তৈরি করাকে কি শিল্প বলে? বাড়ি তৈরি করাকে আমরা বলি নির্মাণ শিল্প, ঠিক আছে, নির্মাণ শিল্প, কারণ এখানে নির্মাণ করা হচ্ছে। পরের প্রশ্ন দেখো বলছে আমাদের শ্রেষ্ঠ সম্পদ কি? আমাদের শ্রেষ্ঠ সম্পদ কি? প্রত্যেক মানুষের প্রত্যেক মানুষের শ্রেষ্ঠ সম্পদ হলো স্বাস্থ্য। তাই আমাদেরকে সবসময় স্বাস্থ্যকে ভালো রাখতে হবে। স্বাস্থ্যকে, শরীরকে ভালো রাখতে গেলে আমাদের কি করতে হবে? নিয়মিত বেশি পরিমাণে জল খেতে হবে, সঠিক পরিমাণে খাবার খেতে হবে, এছাড়াও নির্দিষ্ট পরিমাণে নিয়মিত ঘুমাতে হবে এবং ব্যায়াম করতে হবে। তার ফলে কিন্তু আমাদের স্বাস্থ্য ভালো থাকবে। তিনের দাগের বলা হচ্ছে যে শূন্যস্থানটি পূরণ করো। তো শূন্যস্থান যে পূরণ করার কথা বলা আছে, প্রথমটা দেখো বলছে মেঘ থেকে বিদ্যুৎ মাটিতে গেলে আমরা বলি ড্যাশ পড়লো। মেঘ থেকে বিদ্যুৎ মাটিতে গেলে আমরা কি বলি? বাজ পড়লো। তাহলে আমরা এখানে লিখে দেবো বয়াকার বর্গের বাজ। পরে বলছে কুটির শিল্পের অপর নাম কি? কুটির শিল্পের অপর নাম আমরা এখানে লিখবো ক্ষুদ্র শিল্প, ঠিক আছে, ক্ষুদ্র শিল্প।
পরে প্রশ্ন দেখো, বলছে একটি গাছ একটি কি? একটি গাছ একটি প্রাণ, তবে একটি গাছ অনেক প্রাণও হতে পারে। টিউবওয়েলের জল আসে ড্যাশ নিচ থেকে। টিউবওয়েলের জল আসে মাটির নিচ থেকে। তাহলে এখানে আমরা লিখে দেবো টিউবওয়েলের জল আসে মাটির নিচ থেকে। ঠিক আছে, চলো চারের দাগের প্রশ্ন বলা হচ্ছে ক স্তম্ভের সাথে খ স্তম্ভ মেলাও। তো প্রথমে ক স্তম্ভে কি আছে? মশা কামড়ানো, যারা ছবি আঁকেন, দুপুরে ছায়া, জল, মাটি, বায়ু, সূর্যের দিকে সোজাসুজি তাকালে চাঁদ। এবারে এই দেখো এখানে যে লেখা আছে প্রথমটা মশা কামড়ানো, তাহলে মশা কামড়ানোর সাথে কি হতে পারে? মশা কামড়ানোর সাথে এই যে এখানটা আমরা দেখতে পাচ্ছি যে ডেঙ্গু হতে পারে। ঠিক আছে, তাহলে আমরা এখানটা দাগ দেবো কি? এখানটা দাগ দেবো যে ডেঙ্গু হতে পারে। পরে প্রশ্ন দেখো বলছে যারা ছবি আঁকেন, যারা ছবি আঁকেন তাদের কি বলা হয়? তাদের বলা হয় শিল্পী। দুপুরে ছায়া, দুপুরে ছায়া কি হয়? দুপুরে ছায়া সবচেয়ে ছোট। জল, বায়ু, মাটি, এগুলো কি? জল, বায়ু, মাটি এগুলো হলো আমাদের প্রাকৃতিক সম্পদ। সূর্যের দিকে সোজাসুজি তাকালে কি হবে আমাদের? আমরা জানি সূর্যের দিকে সোজাসুজি তাকালে চোখের ব্যাপক ক্ষতি হয়। চাঁদ, চাঁদ কি? চাঁদ হলো পৃথিবীর একমাত্র উপগ্রহ। ঠিক আছে, তাহলে আমরা ক স্তম্ভের সাথে খ স্তম্ভ মিলিয়ে ফেললাম। পাঁচের দাগে দেখো বলা হচ্ছে যে সঠিক বাক্যের পাশে সত্য ও মিথ্যা লেখো। হৃৎপিণ্ডের কাজ বস্তুকে সারা শরীরে পৌঁছে দেয়া। হৃৎপিণ্ড অর্থাৎ আমরা যে হৃৎপিণ্ডের কাজ, যে হৃৎপিণ্ড আমাদের বুকের বাঁদিকে থাকে, তার কাজ হলো আমাদের শরীরের সমস্ত যে খাদ্যবস্তু অর্থাৎ খাদ্যরস সেগুলো রক্তের মাধ্যমে সারা শরীরে পৌঁছে দেয়া। তাহলে এটি কিন্তু সত্য। পরে প্রশ্ন বলছে জিভে নখ কাটলে বিপদ হয়। অবশ্যই আমরা যদি নখ দাঁতে করে কাটি বা জিভের মাধ্যমে কাটি তাহলে কিন্তু সেটা আমাদের শরীরের মধ্যে গেলে শরীরে কিন্তু ক্ষতি হবে। ঠিক আছে, তাহলে এটা আমরা লিখব সত্য। পরের, বাজ পড়ার সময় গাছের নিচে দাঁড়ানো উচিত। বাজ পড়ার সময় কখনোই গাছের নিচে দাঁড়ানো উচিত না, কারণ বাজ সব সময় আকাশের সামনে যে থাকে তার উপরই পড়ে, অর্থাৎ গাছ যেহেতু বড় হবে তাহলে তার মাথাতে পড়তে পারে, তাই কখনোই বাজ পড়ার সময় গাছের তলায় দাঁড়ানো উচিত নয়। ঘৃতকুমারী গাছ থেকে ওষুধ পাওয়া যায়। অবশ্যই সত্য কথা, ঘৃতকুমারী গাছ থেকে আমরা ওষুধ পেতে পারি। ঠিক আছে, তাহলে আমরা এখানে লিখব কি সত্য। পরে প্রশ্ন আছে যে শালপাতার থালা তৈরি করতে কাজে লাগে। তাহলে অবশ্যই এটা সত্য কথা যে আমরা শালপাতার মাধ্যমে থালা তৈরি।
করে থাকি।
প্রশ্নটা যেটা দেওয়া আছে দেখো যে একটি বা দুটি বাক্যে উত্তর দাও। প্রথম প্রশ্নটি হলো মেঘ কিভাবে সৃষ্টি হয়। তো এই যে মেঘ কিভাবে সৃষ্টি হয় দেখো, প্রথমে প্রথমে নদী, পুকুর, সমুদ্র ইত্যাদি খাল বিলের জল কি হচ্ছে? রোদের তাপে কি হচ্ছে? রোদের তাপে বাষ্প হচ্ছে। তাহলে প্রথমে রোদ থেকে বাষ্প হলো, ঠিক আছে, রোদ থেকে বাষ্প হলো, সেই বাষ্প আকাশে গিয়ে কি হচ্ছে? আকাশে গিয়ে ধূলিকণার সাথে অর্থাৎ ধুলোর সাথে মিশছে। ধুলোর সাথে মেশার ফলে সেটা কি হচ্ছে? একটা ঠান্ডা হচ্ছে, ঠিক আছে, ধুলো কণাগুলো যুক্ত হয়ে ঠান্ডা হলো, সেখান থেকেই কি তৈরি হলো? মেঘ। এবারে এই মেঘ যখন অন্যান্য মেঘের সাথে ধাক্কা লাগবে বা মেঘে মেঘে আঘাত হবে, তখনই সেখান থেকে কিন্তু বৃষ্টি আসে। তাহলে আমরা বুঝতে পারলাম যে মেঘ কিভাবে তৈরি হয়। যদি বলে মেঘ কিভাবে তৈরি হয়, বলবো নদী, সমুদ্র, পুকুর এবং খাল বিলের জল যখন রোদের তাপে বাষ্প হয়ে আকাশে উঠে যায় এবং সেই বাষ্প যখন আকাশে থাকা ধূলিকণার সাথে যুক্ত হয়ে ঠান্ডা হতে থাকে, তখনই কিন্তু মেঘ সৃষ্টি হয় এবং মেঘ ভারী হওয়ার পরেই কিন্তু বৃষ্টি হয়। পরের প্রশ্ন দেখো বলছে জলের দুটি ব্যবহার। তাহলে জলের দুটি ব্যবহার আমরা কি বলতে পারি? প্রথম হলো জলের দুটি ব্যবহার। আমরা জল কি ব্যবহার করি? জল সমস্ত জীব, সমস্ত জীবকুল কি করে? জল পান করে, ঠিক আছে। জল পান করেছে মানেই সে কিন্তু বেঁচে আছে। সমস্ত জীব কিন্তু জল পান করে থাকে, এটা একটা ব্যবহার। দু নম্বর, জল আমরা কোথায় কোথায় ব্যবহার করি? যেমন আমরা স্নান করতে, ঠিক আছে, তারপর হচ্ছে বাসন ধুতে, বাসন ধুতে, তারপর গাছে জল দিতে, তাই তো, গাছে জল দিতে ইত্যাদি আরো বিভিন্ন জায়গায় আমরা জল ব্যবহার করি, যেমন কৃষি জমিতে জল ব্যবহার করি, ঠিক আছে, এইগুলো। তারপরে বলছে কি করলে শরীর সুস্থ হয়। তাহলে কি করলে শরীর সুস্থ হবে? প্রথম হচ্ছে আমাদের খাবার খেতে হবে, খাবার খেলে তবেই আমরা শক্তি পাবো, ঠিক আছে, খাবার খেতে হবে ভালো। তারপর দু নম্বর কি করতে হবে? দু নম্বর নিয়মিত জল পান করতে হবে, তবে আমাদের শরীর ভালো থাকবে, নিয়মিত জল খেতে হবে। আর তিন নম্বর কি করতে হবে? তিন নম্বর আমাদের ব্যায়াম করতে হবে এবং বিভিন্ন খেলাধুলা করতে হবে, তাহলে কিন্তু আমাদের শরীর সুস্থ হবে। পরের প্রশ্ন দেখো বলছে রাস্তায় চলাচলের সময় কিভাবে চলা উচিত। আমরা যখন রাস্তায় চলাচল করব, সেই রাস্তায় চলাচলের সময় কি কি আমাদের দেখে চলতে হবে। যেমন প্রথম কি দেখতে হবে? প্রথম রাস্তা চলাচলের সময় আমাকে বাম দিক দিয়ে কি করতে হয়? বাম দিক দিয়ে আমাদের হাঁটতে হবে, বাম দিক দিয়ে হাঁটতে হবে। দু নম্বর কি? গাড়ি দেখে, অর্থাৎ গাড়ি আসছে কিনা তা দেখে আমাদের রাস্তা পার পারাপার হতে হবে। আর কি করব? অবশ্যই আমাদের কি করতে হবে? তিন নম্বর ট্রাফিক সিগন্যাল দেখতে হবে। যারা শহরে থাকে তাদের কিন্তু ট্রাফিক সিগন্যাল অবশ্যই লক্ষ্য করতে হবে, ট্রাফিক সিগন্যাল দেখতে হবে। আর কি করতে হবে?
যখন আমরা রাস্তা পারাপার হব অবশ্যই জেব্রা ক্রসিং এর উপর দিয়ে হাঁটতে হবে, জেব্রা ক্রসিং এর উপর দিয়ে কিন্তু হাঁটতে হবে, তবেই আমাদের রাস্তা পারাপার ঠিকঠাক হবে। পরের প্রশ্ন দেখো, যেটা বলা আছে যে কৃষিজ সম্পদ কাকে বলে। তাহলে উদাহরণ দিতে বলছে কৃষিজ সম্পদ কাকে বলে। তাহলে যে সকল সম্পদ, যে সকল সম্পদ আমরা চাষ করে চাষ করে পেয়ে থাকি, যে সকল সম্পদ আমরা চাষ করে পেয়ে থাকি তাদেরকে বলবো কৃষিজ সম্পদ। যেমন উদাহরণ কি কি হতে পারে? উদাহরণ যেমন ধরো ধান হতে পারে, চা হতে পারে, তিল হতে পারে, পাট হতে পারে, ইত্যাদি ইত্যাদি। ঠিক আছে, তাহলে কৃষিজ সম্পদ কাকে বলে? যে সকল সম্পদ আমরা চাষ করে পেয়ে থাকি সেগুলোকে কৃষিজ সম্পদ বলে, যেমন ধান, চা, তিল, পাট আরও ইত্যাদি ইত্যাদি। ঠিক আছে, চলো তাহলে আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করলাম সেটা হলো তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন দু হাজার পঁচিশের বিষয় পরিবেশ তৃতীয় শ্রেণী। তো এই প্রশ্নোত্তর পর্বটি খুব খুব গুরুত্বপূর্ণ, অবশ্যই তোমরা এই প্রশ্নগুলোকে লিখে লিখে খাতায় এবং মুখস্থ করতে পারো। আবারও এক কথায় বলি, যদি তোমাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ভিডিওটিকে লাইক করো। তুমি যেমন দেখছো তোমার বন্ধুদের মাঝেও ভিডিওটিকে শেয়ার করো। তাহলে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো দিন। After all, thanks for watching, best of luck.